আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। অনেকে কিন্তু বড়দের জন্য পার্টি থ্রি পিস চেয়েছেন স্টোনের কাজের মধ্যে। এগুলো রয়েছে স্টোন, অরিজিনাল রিয়েল স্টোন, যেটা ঝাড়খান্ড পাথর রয়েছে সেই পাথরের কাজ করা গর্জেস থ্রি পিস নিয়ে আসছি। এগুলো একে একে দেখিয়ে দিব। আর একটা কথা বলি, আমি কিন্তু একটা ড্রেস আপনাদের একটা কালার সুন্দর করে দেখিয়ে দিব, বাদ বাকিগুলো কালার সুন্দর করে এইভাবে ওটার উপরে রেখে দিব। তো আপনারা যখন অর্ডারটা করবেন তখন কিন্তু মার্ক করে নেবেন যে ভাই এই কালারটা আমাকে দিবেন। ডিজাইন কিন্তু সেম থাকবে, কিন্তু কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? আমি একে একে দেখিয়ে দিচ্ছি। এখানে ডিজাইন কয়টা আছে? চারটা ডিজাইন, চারটা ডিজাইন দেখা দিব। তবে ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটি কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি একটি থ্রি পিস। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, এখানে কোনো পাত্তির কোনো কাজ নেই, এখানে রিয়েল স্টোন আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা কিন্তু খুব সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা। এটা কিন্তু বড়দের পার্টি থ্রি পিস। যারা একটু লাক্সারি টাইপের গর্জিয়াস পার্টি থ্রি পিস চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমার করা। এখানে কিন্তু আমি চারটা ডিজাইন দেখাবো, আপনারা একে একে দেখবেন। আর প্রত্যেকটার কালার হবে চারটা করে বা তিনটা করে, এরকম কালার হবে, ঠিক আছে? এগুলো রয়েছে সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। বারবার বলছি এখানে কোনো পাত্তি নাই। আর প্রাইস রেঞ্জটাও কিন্তু ওরকমই থাকবে। এটা কিন্তু সফট জর্জেটের মধ্যে, ঠিক আছে? এটা সালোয়ারটা সেম ফেব্রিক্সের মধ্যে আছে, সালোয়ারের নিচে কিন্তু কাজ করা আছে। আমি ভাই একটু ওড়নাটা দেখান আমাকে সিঙ্গেলি। ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড় ওড়না, ঠিক আছে? এটা রয়েছে ওড়নাটি, ওড়নাতে কোনো স্টোনের কাজ থাকবে না, ওড়নাতে কিন্তু বডির যে কাজটি আছে সেই কাজটি আছে। তো এটার উপরে ভাইয়া কালারগুলো জাস্ট আপনি একটু রাখবেন। সেম এই ডিজাইনটা কিন্তু রয়েছে। হ্যাঁ, গলার কাজটা আমি যদি দেখাই ভাই আপনাদের, এই যে দেখেন গলার কাজটা সম্পূর্ণ লাক্সারি পাথরের মধ্যে রিয়েল স্টোন।
38 থেকে 46,
এটার 38 থেকে 46 বডি দিতে পারবেন। প্রত্যেকটা কালার 38 থেকে 46 দেওয়া যাবে। এটা রয়েছে গ্রিন কালার, বোটল গ্রিন। আমার ফোনে হয়তো বা অন্য একটু অন্য কালার যদিও আসে সি গ্রিন, কিন্তু আপনি এটা কিন্তু বোটল গ্রিন কালার, যেটা আপনারা সবাই চিনেন, বোটল গ্রিন। এটা রয়েছে পার্পেল, এটা ন্যাচারাল কালার আসছে, ওকে। এটারও ন্যাচারাল কালার আসছে বলতে এটা একটু ডিপ হবে, হ্যাঁ, খয়েরি কালার, যেটা আমরা খয়েরি মেরুন বলে থাকি। আর সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। এটার প্রাইস থাকবে 3800 টাকা অনলি। এটার প্রাইস রয়েছে অনলি 3800 টাকা। এটা কিন্তু রিয়েল স্টোন, কোনো পাত্তির কাজ নাই। ওকে, আরেকটা নেক্সট ডিজাইনে চলে যাব। তো এটা রয়েছে আরেকটা ডিজাইন, এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা রয়েছে নেভি ব্লু কালার, না ভাইয়া? এটা নেভি ব্লু কালার। নিচের পাড়ের কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আমি এখন উপরে যাব। এই দেখেন গলার কাজটা, এটা রয়েছে গলার কাজটা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। আর হাতার কাজটা আমি যদি দেখাই, হাতারে রয়েছে এটা সিকোয়েন্সের কাজ করা, ইভেন স্টোনের কাজ করা। পুরো ড্রেসটা কিন্তু স্টোনের কাজ করা আছে। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশটটা নেবেন। আর আমি এটার প্রাইসটাও বলে দিব। এই যে দেখেন, এটা হলো প্যান্টের কাজটি, এটা 38 থেকে 44।
38 থেকে 44।
এটার প্রাইসও সেম রয়েছে মাত্র 3800 টাকা, ঠিক আছে? এটার প্রাইসটা রয়েছে 3800 টাকা। এগুলো কিন্তু ফুললি স্টোনের গর্জেস কাজ করা। হ্যাঁ, এটার কালারগুলো একটু দেখান ভাইয়া। এটার প্রাইসও রয়েছে 3800 টাকা, সাইজ পাবেন 38 থেকে 44।
হোয়াইট কালার হবে,
এটা রয়েছে অফ হোয়াইট কালার, অনেক সুন্দর দেখেন, হোয়াইট কালার, হোয়াইট সরি।
এটা রেড,
এটা রয়েছে রেড, এটা কি রেড নাকি ভাইয়া strawberry colour?
Red colour, এই হচ্ছে একটা ash colour, ash colour, ash.
Strawberry colour, okay. এটা রয়েছে কি paste, light paste, ash colour. আচ্ছা যাক, আমার ফোনে যে কালারটা দেখছেন সেম টু সেম কালারটা, ওকে, সেম টু সেম কালারটাই হবে। এটাও সেম কালার হবে, এটাও সেম কালার, এটা মোট চারটে কালার। ওকে, প্রাইস রয়েছে 3800। আমি নেক্সট ডিজাইনে চলে যাব।
ওনারা তো দেখাই দিছে, এই যে ওনারা তো দেখাই দিছে, এটা ওনা। তো এটা রয়েছে আমাদের আরেকটি ডিজাইন, এটার পাড়ের কাজটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর কাজের মধ্যে, আর কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। ড্রেসটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। এই যে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এটার প্রাইসটাও কিন্তু সেম 3800 টাকা থাকবে।
সেম সেম
এটার প্রাইসটাও কিন্তু 3800 টাকা আছে। এটা সাইজ কত তো কত?
38 থেকে 42।
38 থেকে 42 সাইজ হবে। এটা 42 সাইজ পর্যন্ত হবে। যেটা সেই যেরকম সাইজ দিতে পারবো আমরা সেরকম বলে দিব, ঠিক আছে।
কালার 4, ব্লু, রেড হবে, পেঁয়াজ কালার।
এটা কালার থাকবে চারটি, এই একটা ব্লু, এই একটা রেড হবে, এই একটা পেঁয়াজ কালার, ঠিক আছে। সো এটার ওড়নাটা আমরা শুধু দেখিয়ে দিব। আর সালোয়ারটা তো সেম ফ্যাব্রিক্সেরই সালোয়ার পার থাকবে। ওকে, ওড়নাটা দেখেন কত বড় একটি ওড়না এটার সাথে পাচ্ছেন। ওড়না কোনো স্টোনের কাজ থাকবে না, বডিতে কিন্তু হেভি গর্জেস কাজ করা। ওকে, এগুলো সাধারণত প্রাইস আমাদের অনেক বেশি ছিল, আমরা কিন্তু একদম রিজনেবল, আমরা হোলসেলার সাধারণত। আর যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারাও কিন্তু আমাদের শপে আসতে পারেন। এটা ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট, ঠিক আছে। গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। আর আসলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ফোন দিয়ে আপনারা চাইলে আসতে পারেন। ওকে, তো এটা কিন্তু আমাদের আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এটার সাইজও আমরা দিতে পারবো 38 থেকে কত ভাইয়া?
44।
38 থেকে 44। সম্পূর্ণ ঝাড়খান্ড যে পাথরটি আছে সেই পাথর দিয়ে কাজ করা আছে। আর ড্রেসটা কিন্তু জর্জেট, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি জর্জেট দেখাইছি, খুবই সুন্দর। ব্যাক সাইডে কিন্তু কাজ আছে পারে। ওকে, আর নিচে কিন্তু টার্সেল করা থাকে। এটার ওড়নাটা দেখি, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের এই রিয়েল স্টোনের কাজ করা।
ওনাটা
হ্যাঁ, আর প্রাইসটা অনুযায়ী কিন্তু আপনাদের রিজনেবলই আছে, আপনারা যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 3800 টাকায় কিন্তু আপনারা একটা স্টোনের গর্জেস ড্রেস পেয়ে যাচ্ছেন পার্টি ওয়্যার। তো এটা রয়েছে সালোয়ারটি। তো আমি এখানে অনেক ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখেন, এটার কালার কয়টা?
কালারটি অফ হোয়াইট আর একটা প্যারট কালার।
অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে প্যারট কালার। দেখেন কালার তিনটা, সাইজ থাকবে 38 থেকে 44।
44।
তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর আপনি যারা হোলসেল নিতে চান তারা হোলসেল আমাদের থেকে নিতে পারেন। এই যে আমাদের এগুলো গারারা কালেকশন, এগুলো রয়েছে আপনার থ্রি পিস কালেকশন, ঠিক আছে। এগুলো দেখাইছি আপনাদের, চারটা ডিজাইন দেখাইছেন। তো এখানে যাই হোক, যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, জানি অন্যরাও নিতে পারে। আসসালামু আলাইকুম।